আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখো মারিয়াম খেলছে সরসরিতে। তো এটা আমরা সরসরি বলি, তোমরা কে কী বলো কমেন্ট করে প্লিজ বলবে। তো দেখো খুব হাসছিল আর খুব মজা করছিল, মজা পাচ্ছিল। তো দেখো এই যে হরিণকে বাঘ কীভাবে তাড়াচ্ছে, সবই সাজানো এগুলো। তো এই যে চলে এলাম এই সাইডে, দেখো লাইটিংগুলো কি সুন্দর সাজিয়েছে। তো আমার ভিডিওটা করছিল পিছু থেকে আমার একটা ভাই, তো আমি ঘুরে দেখছিলাম। তো দেখো এটা হচ্ছে পার্কে ঢোকার পর একটা রাউন্ড আছে অনেক বড় করে। তো এই যে ওখানে ঝর্ণা, ওটা মিডলে যেটা আছে ওটা ঝর্ণা। এখন জল পড়ছে না, কিন্তু সময় সময় ওখানে জল পড়ে। দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে রাউন্ডটা, মানে পুরো এটা সাজানো আছে সব লাইট দিয়ে পুরো পার্কটা। তো আমরা অনেক ঘোরাফেরা করলাম, যতটা পারলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এবার আমরা বাইরে চলে যাব। দেখো এবার আমরা বাইরে চলে যাচ্ছি। তো বাইরে আসার পর দেখো টাটা বাই বাই করে দিলাম। তো এবার এখানে আমরা আইসক্রিম নিলাম, চকোবার আইসক্রিম খেলাম এবং ফুচকা খেলাম। তারপরে দেখো আমরা গাড়িতে চেপে গেছি অলরেডি। এবার আমরা চলে যাচ্ছি বহরমপুরের দিকে। তো দেখো এটা নতুন গ্রামের রাস্তা এটা। তো এখন ভিড় নেই, কিন্তু দিনে ভিড়টা বেশি থাকে রাস্তায়, কেননা এই রাস্তাটা লালবাগ যাওয়া বহরমপুর থেকে খুব শর্টকাট।